সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 29শে এপ্রিল 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে এসে পাঁচটা ছয়টা আছে।
পাঁচটা নিয়ে আসছেন।
জি
আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায় হাটে?
আমদানি তো মোটামুটি ভালোই আছে, কিন্তু গরু পাওয়া যাচ্ছে না ভাই মোকামে।
গরু পাওয়া যাচ্ছে না।
না, সামনে কোরবানি তো, কোরবানির পরে মনে করেন যে এসব বাচ্চা হয়ে যাবে সোনা, এই জন্য মনে করেন আগেই মনে করেন যে বুক করে ফেলাচ্ছে লোকজন।
আচ্ছা আচ্ছা, সব ছোট গরুগুলো বেশি বিক্রি হচ্ছে, আর এই দাতা কাটাই গরুগুলো কুরবানির আগে বিক্রি হবে, খুব বিক্রি হবে।
হ্যাঁ বুক করে ফেলাচ্ছে। জি খুব চলাচল। জি জি। আর গায়ে গরু তো এখন একেবারে পানির দরে যাচ্ছে।
তো বাজারে কেমন এখন গরুর?
বাজার এখন মোটামুটি চলার মতন আছে, কেনার মতন আছে।
চলার মতোই আছে, কেনার মতো।
জি
এখন যারা কিনছে তারা কিনতে পারছে।
কিনতে পারছে ইনশাল্লাহ।
আচ্ছা, কিনতে পারবে।
আর কোরবানির পরে তো আরো কিনতে পারবে না, বুঝতে পারছেন?
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখাই।
জি আমার কোয়ালিটি কিন্তু আজকে ফার্স্ট ক্লাস কোয়ালিটি আজকে পাবেন।
First class quality.
জি
আচ্ছা চলো। তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
জি এটা ফ্রিজিয়ান ভাইজান।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
মানে এটা বয়স হবে আপনার 9 মাস।
9 মাসের মতো বয়স।
জি পরে পরে না।
মাথাটা অনেক সুন্দর, ঠ্যাংটুঙও মোটা মোটা দেখা যাচ্ছে, নাভি আছে দেখা যায়।
জি জি
আচ্ছা, বিচি কি দুইটা আছে?
হ্যাঁ বিচি দুটাই আছে ভাইজান।
বিচি দুইটাই দেখা যায়।
এই দেন দুইটা
আচ্ছা, চামচুচাটা একটু দেখাই দিয়ে নেন,
চামচুচা গুলো দেখা, এই দেখেন রসুনের চুষা, বুঝেছেন?
রসুনের চুচার মতো পাতলা।
হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলো তো অনেক
এগুলো ব্রয়লার মুরগির মতন পারবে, দেখছেন হাত পা গুলো কি মোটা, বুঝলেন তো?
মোটা, অনেক মোটা। আচ্ছা, তো এই গরুগুলো আনুমানিক কত কেজি গোশ লাগবে এর গায়ে?
এটা আপনার 14-15 মণ করে মাংস লাগবে।
কত দিনের মধ্যে লাগতে পারে?
এটা আপনার 2 বছর তো কম পক্ষে তো রাখাই লাগবে।
আচ্ছা, 2 বছরের মধ্যে।
জি জি হ্যাঁ দাঁতও আসে যাবে, এবং কি 14-15 মণ মাংস লাগের পরে আবার দাঁতও হয় না।
2 বছরের মধ্যে দাঁতও এসে যাবে, মানে সামনে কুরবানিতে রেডি হবে না?
সামনে কোনো মানে তো এগুলো রেডি হবে না।
রেডি হবে তারপরে কুরবানি।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আমি হচ্ছে আপনার 75।
75 চাওয়া দাম।
হ্যাঁ দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
কিছু সম্মানী করা যাবে না, কিছু দরদাম করা যাবে?
জি দরদাম করা যাবে ইনশাল্লাহ।
দরদাম করে বিক্রি করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা আমরা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
জি
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান ভাই।
এটা ফিজিয়ান।
জি
মাশাআল্লাহ, মাথা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, আর গরুর মাথা।
হ্যাঁ একদম কিউট বাচ্চা ভাই, একদম কিউট, একদম কিউট বাচ্চা।
আচ্ছা, চামচুচা অনেক পাতলা আছে, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা,
হ্যাঁ চান্স হচ্ছে একদম পাতলা, একদম চকচকা ভাই, দেখেন আপনার।
ঠ্যাংটুঙ অনেক মোটা মোটা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু লিয়ে আইছি তিনটা,
তিনটা। বিক্রি একটা হয়নি,
না বিক্রি হয় নাই, আজ বাজার কম, মেলা কম,
বাজার কম। আমদানি কেমন দেখা যায় গরু?
আজকে আমদানি বেশি, খরিদ্দার নাই।
আমদানি বেশি, খরিদ্দার নাই। আচ্ছা, তো প্রতি হাটেই তো আসেন, বাজার আজকের বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ, প্রতি হাটে আজকে বাজার কম কম।
খুবই কম। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
8 মাস, 8 মাস, 8 মাস।
8 মাসের মতো বয়স। এর কি বিচি দুটাই আছে? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম 65 চাচ্ছি।
65 চাওয়া দাম, 57 বলে।
হ্যাঁ, 57 করছে।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, বিঘে 60 হলে দিয়ে দেবো।
কত হলে বিক্রি করবেন আজকে? 60 হলে বেচা যায়।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকেন আপনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, গরু গরু নিয়েছিলাম 6টা ভাই, 5টা বিক্রি করেছে
কয়টা নিয়ে আসছেন? কয়টা বিক্রি কয়টা হয়েছে? 5টা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন আজকে?
মোটামুটি।
মোটামুটি বাজার ভালো। আমদানি কেমন ছিল গরুর?
আমদানি আজকে কম ছিল ভাই,
কম ছিল, কাস্টমার ছিল।
কাস্টমার।
এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
10 মাস প্লাস আছে ভাই।
10 মাসের মতো বয়স। নাভি আছে, বিচি কি দুইটা আছে? বিচি দুইটা আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
তার দাম চা ভাই 72, 66 হলে বেচা,
72 দাম চাওয়া, 66 হলে বিক্রি করে দিবেন। কেমন দাম পাইছেন আজকে এটা?
62, 63,
আচ্ছা, 60-এর মানে 58 পর্যন্ত দাম পাইছেন। আর আপনি বিক্রি কত হলে বিক্রি করবেন?
62 হলে বেচা।
62 হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ ভাই,
বড় মোবাইল আছে? বলেন নাম্বার।
01330
01330
62 99 91, 99 91।
62 99 51। এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়েছিলাম 4টা, 3টা হয়ে গেছে আর একটা আছে।
চারটা। বিক্রি কয়টা হয়েছে? তিনটা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে। এটা কি জাতের?
এটা ফ্রিজম।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চাটা বয়স হবে 11 মাস 12 মাস।
11-12 মাসের মতো বয়স। নাভি আছে, বিচি কি দুইটা আছে? বিচি দুইটা আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া 85,
85,000 টাকা দাম চাওয়া। আচ্ছা, কেমন দাম লাগিছে এটা আজকে?
70 72,
70-72 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, আপনি আজকে কত হলে বিক্রি করবেন বাচ্চাটা?
76 হলে বিক্রি করবো।
76 হলে বেচা যায়। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ডাউন।
ডাউন না? আমদানি ছিল গরুর?
না, গরুর আমদানি নাই, কিন্তু বাজারও ডাউন।
আচ্ছা, গরুর আমদানি ছিল না, কাস্টমারও কম ছিল। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটাই ভাই।
একটা। বাড়ির না ব্যবসার এটা?
হ্যাঁ, ব্যবসায় করো ভাই।
বাড়ির গরু না ব্যবসার গরু? ব্যবসার গরু। প্রতি হাটে আসেন? বাজার কেমন আজকে?
বাজার আজ একটু নরমই ভাই,
আমদানি কেমন ছিল গরু?
আমদানিও মোটামুটি ভালোই আছে।
ভালো আছে।
থাক যাও,
কি জাতের এটা?
এখানে থাক যাও।
কি জাতের এটা?
এটা ফিরজিয়াম।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স কত? 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। এর কি বিচি দুইটাই আছে?
দ্বিতীয় দুইটা আছে, নুনু একটাই আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
আছে 55 ভাই।
55,000 টাকা চাওয়া। 55,000 টাকা দাম চাওয়া। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
ওই 43 44,
43-44 পর্যন্ত দাম পাইছেন। আজকে কত হলে বাচ্চাটা বিক্রি করা যায়?
মোটামুটি 46 হলে বিক্রি করা।
46 হলে বেচা যায়। আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।